আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল, এবং তার সাথে আজকে সবাইকে জানাই বাংলা পহেলা নববর্ষের শুভেচ্ছা। কারণ আজকে বাংলা বৎসরের প্রথম দিন নববর্ষ, মানে পহেলা বৈশাখ। তো পহেলা বৈশাখ উপলক্ষে বাড়িতে আজকে বিশেষ কিছু আয়োজন আছে। আর সকাল সকাল মা আয়োজনের জন্য আগে প্রথমে আগে মানে আমাদের রান্নাঘর যেটা, ওইটা আগে সব কিছু রেডি করে নিচ্ছে, নেপে বসে। পয়লা বৈশাখের জন্য আজকে সব কিছু নেপা বসা শুরু হয়েছে না মা?
হ্যাঁ।
কারণ আজকে নতুন রূপে আজকে সব কিছু হবে। আর আজকে রান্নাটা হবে বিশেষ কিছু রান্না, মানে খাওয়া দাওয়া আয়োজনটা আজকে অনেকটাই ভালো হবে। আজকে বাসায় আমরা তিনজনই, লাভলি তো নাই, কারণ অসুস্থতার কারণে এখনও বাসায় আছে। তো আজকে সবার জন্য দোয়া করবেন, সবারই জীবনটা এই বছরটা যেন, বাংলা বছরটা যেন সবারই ভালো হয়। আর সকালবেলা বিশেষ কিছু একটু পরে মানে খাওয়ার আয়োজন আছে, মানে মা একটু ক্লিয়ার হওয়ার পর তারপর খাওয়া দাওয়ার আয়োজন শুরু করব। তো আব্বা গরুর জন্য খড় কাটতেছে। তো এদিক দিয়ে আপনাদের একটা জিনিস দেখাই, এই যে বস্তার মধ্যে আদা গাড়ে সেটা দেখে আপনাদের। এই যে বস্তা ভর্তি মাটি দিছে, মাটি দিয়ে এর নিচে আদা রাখছে, এর নিচে আদা রাখছে। এইভাবে সারি গেছে, এইভাবে আমিও গাড়বো। তো আজকে একটু ব্যস্ততার মধ্যে আছি, কারণ আজকে পয়লা বৈশাখ। আর এগুলো হচ্ছে গরু খাওয়ানো ঘাস, এই যেগুলো হচ্ছে ঘাস, গরু ছাগল সবাই খায়। আর এদিক দিয়ে দেখতে দেখতে দেখেন ধান সবগুলো বাইরে হওয়া শেষ, ধান অনেকটাই বাইরে হয়েছে সবগুলা। তো আপনাদের একটু একদম কাছ থেকে দেখাই। এই দেখেন ধান একদম এখন শুধু পুরো মানে পুরো হওয়া বাকি। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা খাইতে বসলাম সকাল সকাল। তো এটা অন্য কিছু আয়োজন না, এটা হচ্ছে শুধু পান্তা ভাত। তো পান্তা ভাত বলতে পয়লা বৈশাখ উপলক্ষে পান্তা ভাত, তাই আমাদের প্লেটে প্লেটে আমরা নিব পান্তা ভাতগুলা।
বিসমিল্লাহ। এখন পান্তা ভাত বাড়ি পেল্টে পেল্টে দেই।
এটা হচ্ছে আজকে পয়লা বৈশাখ উপলক্ষে সকাল সকাল পান্তা ভাত থাকতে চলবে। আজকে অন্য কিছু পান্তাতে সাথে পান্তার সাথে আয়োজন করি নাই, শুধু আয়োজন করছি কাঁচামরিচ আর পেঁয়াজ, একদম মানে সাদামাটা আয়োজন, মানে বেশি কিছু আয়োজন করিনি। আর ওইটা হবে আপনার পরবর্তীতে, ওইটা আর দিয়ে আমার এগুলো চলবে। হুম, পাখি পাখি গেছে, ওই জন্য পাখিটা ওই করতেছে।
পাখি কি ভাত আছে উপরে,
লবণ থাক, লবণ দাও।
ডাইলে ডাইলে থোয়া নেব।
তো আপনারা আজকে সকাল সকাল কে কে এই পান্তা ভাত খাইছেন এবং কে কে পছন্দ করেন পান্তা ভাতটা, তো অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
এটা খাওয়া উচিত ছিল মাটি প্লেটে, তো মাটি প্লেট পাই নাই। থাক থাক থাক, থাকে না, ঢাকা লাগবে না, ও এসে কত করে খাক।
ঢাকে
তো এখন ওই যে পেঁয়াজ নিলাম এবং একটা কাঁচামরিচ।
আমার আমাকে একটা পেয়ে দাও, কাঁচা মরিচ দাও,
তোমাকে তো কাইটে দেওয়া নেবো চিকন করে।
ওগুলোই দাও,
দাও, পারবো খাইতে পারবো। এই পাতা দাও,
কাঁচা মরিচ।
বিসমিল্লাহ।
পাখিগুলো খাবার দেখি দিলে তো তোমার একটা
লবণ বেশি হচ্ছে আমার।
লবণ একটু বেশি হয়েছে।
হ্যাঁ
পান্তা ভাতটা খেলে ভেতরটা ঠান্ডা থাকে, তো পান্তা ভাতটা খেলে খুবই আসলে ভালো লাগে, ভেতরে ঠান্ডা থাকে।
হুম।
গরমের দিন তো পান্তা ভাতে ভালো।
হুম,
হ্যাঁ,
তো ঠিক আছে, আমাদের পান্তা খাওয়া এ পর্যন্তই। এবং এরপরে যে ভিডিওগুলো আছে, এরপরে যে আয়োজনগুলো আছে, এগুলো আপনাদের ধারাবাহিকভাবে দেখাবো। তো আমাদের সঙ্গেই থাকুন।
আজকে পহেলা বৈশাখ, তারই উপলক্ষে আজকে যে ব্রয়লার আনা হলো, সে ব্রয়লারটা আজকে কুটে বেছে আনদি।
আর কি কি রান্না হবে আজকে?
আজকে মুসুরির ডাল আর সজনা, নতুন সজনা, নতুন সজনা দিয়ে মুসুর ডাল দিয়ে আজকে আনলাম।
সজনা আজকে সবাই খায়, কারণ আজকে বাজারে, কালকে বাজারে দেখলাম প্রচণ্ড সজনা সজনা নিয়ে মানে মানে বিক্রি হচ্ছে সজনা। তো আজকে অনেকে যে ডাল সজনা এগুলো তো থাকবেই। তো আমরা তার সাথে যোগ করলাম মুরগীর মাংস।
কাটা হয়েছে, এখন সজনা কাটি। মাংসটা কাটা শেষ, এখন সজনা কাটি। এখন ব্রয়লারের মাংসটা ধুয়ে নেই, ধুয়ে নিয়ে আনদি। এখন সজনাটা ধুয়ে নেই। এখন কড়াইটা গরম হয়েছে, এখন তেল দিই, এখন পেঁয়াজ দিই, এখন তেলের মধ্যে তেজপাতা দিই, এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিই, মরিচের গুঁড়াটা পরিমাণ মতো দিই, এখন ওই পরিমাণ মতো রসুন বাটা আর আদা বাটা, জিরে বাটা, জিরে বাটা দিলাম, গরম মশলা বাটা দিলাম। এখন লবণটা পরিমাণ মতো দিই। এখন মশলাটা কষানি করা হয়েছে, এখন মাংসটা দিই। এখন ঢেকে দিই, একটু কষানি করে দিই। এখন মাংসটা কষানি হয়েছে, একটু ঝোলের পানি দিই। কষানিটা খুব ভালো হয়েছে। এখন পানি দিই ঝোলের। এখন ঢেকে দিই। ব্রয়লার মাংসটা হয়ে গেছে, এখন নামাই। এখন যে কড়াইটা তুলে দেই, ডালের পানি চড়াই দিই, ঢেকে দিই, পানিগুলো গরম হোক।
এখন হচ্ছে কালাই দিয়ে ধুই, কালাই দিয়ে ঢালে নেই। এখন কালাইটা ধুয়ে নেই। এখন পানিতে বলক হচ্ছে, এখন কালাই দেই। এখন মরিচ কেটে ওর মধ্যে দেই, কালাইয়ের মধ্যে দেই। পেঁয়াজ, এখন পেঁয়াজ কাটি ডালের মধ্যে দেই। পেঁয়াজ মরিচ দেওয়া হয়েছে। এখন সজনা গুলে কালাই মধ্যে দেই। যখন কালাই গুলে এই সজনা সিদ্ধ হবো, কালাই সজনা গুলো থুইয়া ডাল গুলো ফির কাটা দেওয়া নেবে, ঘুটনি ঘুটনি দেওয়া নেবে, ঢেকে দেই। এখন কালাইটা সিদ্ধ হয়েছে। এখন সব কিছু কালাই গেলে একটু কাটা দিয়ে সব কিছু দিই হয়েছে। এখন জিরে বাটা দেই একটু করে, সবই দিই, গরম মশলা একটু দিই, জিরে বাটা দিলাম, রসুন বাটা, লবণ দিলাম পরিমাণ মতো, একটু হলুদের গুঁড়ো দেই, এখন ঢেকে দিই। এখন ডালটা হয়েছে, এখন তেলে দেবো। এখন কড়াইয়ের মধ্যে তেল দিই, রসুন পেঁয়াজ তেলের মধ্যে দিই, একটু জিরে দিই তেলানির মধ্যে, তেজপাতা দিই। এখন ডালটা ঢালি।
তো আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সকালবেলা বলছিলাম যে আরো কিছু আয়োজন হচ্ছে পান্তার পর, পান্তা খাওয়ার পর। তো আজকে সেই পহেলা বৈশাখ উপলক্ষে আজকে আমাদের মুরগীর মাংস রান্না এবং মুসুর ডাল দিয়ে সজনে ডাটা। তো আজকে খাবারটা খুবই ইনশাল্লাহ ভালো হবে, তো খাইতে হবে আগে। তুমি না আমার কিছু দিও না। আর আজকে এসে স্পেশাল আইটেমের মধ্যে এই সাজানোর মধ্যে দেখেন আলাদাভাবে বাটি নেওয়া হয়েছে, বাটির মধ্যে সজনা ডাটা এবং ডাল দেখা হয়েছে, মানে যার যতটুকু লাগে সে নিয়ে নিয়ে খাবে, এখন সমস্যা নেই। তো আমার যতটুকু লাগে আমি অতটুকু নেই, আমি বিশেষ করে আমি সজনা ডাটাটা খাই কম।
বিসমিল্লাহ।
তো মুরগির মাংসটা খুবই ভালো হয়েছে,
আমি সজনা খাই,
খাও। আবার আবার আমার সজনা খুব পছন্দ।
খুব ভালো লাগে।
আমিও খাই, তুমিও খাই, সবাই, আমিও খাই।
এই যে আমার এগুলো নাও, আমি সজনা খাই না,
একটা খাই দেখ, মুখের মধ্যে ভালো লাগে।
আবার খাবো না আমি।
আমার।
আমিও ডাল নেই,
মুরগির মাংসের পাকটা ভালো হয়েছে,
খালি ভুনেও করছি তো।
হুম, খুব ভালো হয়েছে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এই যে শেষ করবো। তো আপনাদের কাছে ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আজকে সবাই সবার জন্য দোয়া করবেন যেন বাংলা নববর্ষ সবার দিনগুলো ভালো কাটে। তো এই বলে আজকের মতো শেষ করতেছি। আল্লাহ হাফেজ।